নমস্কার, সেকালের রান্নাঘরে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে আমি বেশ কিছু পাকা পটলকে ভালো করে ধুয়ে নিয়ে, গোটা ধুয়ে নিয়ে তারপর আমি এগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা, বেশ খানিকটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যার মতো করে বানাবে, আমি একটু বেশি করে ঝাল দেব, তাই আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, বেশ খানিকটা কাঁচা লঙ্কাই নিয়েছি। আর আমি এই রসুন, পেঁয়াজ, লঙ্কা সবই কিন্তু ধুয়ে নিয়েছি। এবারে আমি পেঁয়াজগুলো সব কুচিয়ে নিয়েছি ভালো করে, আর কি রসুনটাও ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজ, রসুন এগুলো সব আমি ভেজে নেব। এবার আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব 2 থেকে 3 চামচ মতো সাদা তেল। এখানে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাকে টুকরো করে দিয়েছি। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে আমি দিয়ে দেবো 1 চামচ কালো জিরে। কালো জিরেটা হালকা করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে একটু ভাজা করব। দিয়ে দিলাম খানিকটা লবণ। পেঁয়াজটা বেশ ভাজা হয়ে এসেছে লাল লাল করে। এবার আমি রসুন আর লঙ্কাটাও দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, লঙ্কা সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়েও ভালো করে পেঁয়াজ রসুনের সাথে সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। এটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে এটা ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে এটা ভালো করে মিক্সিতে বেটে নেব। মিক্সিতে আমি ভালো করে সমস্ত পটলগুলো ভালো করে বেটে নিয়েছি। এবারে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল, 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এই বাটাগুলো দিয়ে ভালো করে আস্তে আস্তে করে নাড়তে থাকবো বেশ কিছু সময় ধরে। তেলটা ভালো করেই গরম হয়ে গেছে, এবার আমি বাটাগুলো দিয়ে দেবো। বাটাগুলো তেলের মধ্যে দিয়ে এবার আস্তে আস্তে কম আঁচে বেশ কিছু সময় ধরে এটা নাড়তে হবে, যতক্ষণ না পর্যন্ত এই বাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে আর বেশ একটা ড্রাই হয়ে যাবে, এটা শুকনো শুকনো হয়ে যাবে, তখন আমি এটা বন্ধ করে দেবো। নাড়তে নাড়তে বাটাটা বেশ ভালো করে শুকিয়ে এসছে। এবারে বাটা একদম পুরো রেডি। এবারে গ্যাস অফ করে এটা ঠান্ডা হতে দেব, তারপর আমি এটা অন্য পাত্রে তুলে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করো এবং কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলো না। বাটাটা নাড়তে নাড়তে একদম শুকিয়ে গেছে, বাটা একদম রেডি। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই বাড়িতে ট্রাই করো এবং কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর লাইক ও শেয়ার করে দিও।